এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে, কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আবার একটু আদর করো।
ঠিক আছে, কাছে আইতাছি।
আসতে দেও না। জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই, এই প্রথম তুমি চাষ করলা। ও হয়েছে দেও না। হাই বাবা, তুই কি কিছু বুঝোস না? তারে কেন শিখে
কি বলবো?
তুই তো বিয়া করলে বউ পালবি কেমনে? গাদা হন, ভাবি যা শিখায় তাই শিখা লাগবো, তাহলে ভবিষ্যতে বউ নিয়ে থাকা পারবি, নাহলে বোঝাই বোগা।
কি করবো?
কি বলদের বলদ, বুঝোস না কিছু? কি কই আমি? হন, জামাই বউ যা করে তাই করবি আর কি। এই বউ যে কাল কাজ বিয়া করাও বিয়া করাও, তাহলে বিয়া করম কেমনে?
আমি তো বুঝি না।
বদিয়া নে থাক। হন, আমি যেরকম এরকম। আরে কি শিখাই দিছিলেন?
তুমি ওর কিছু না, তুমি চুপ। বাবা আমার উপর
আয় হন, আমি যেটা শিখাই, ভাবি যেটা শিখাই ভালো লেগে শিখাই। তুই বিয়া করা লাগবো কয়দিন পর, তোর তো বিয়ার বসেছে বুঝ নাই, তোর শিখাই দি, তোর বউরিন লগে তাই করবি।
না
কে মেন্টাল রে কে? আয়
না।
ববন, না এই বলত রে কাজে লাগাইতে চেয়েছিলাম, তাও লাগাই পারলাম না, গেল গা। এখন কি করি? আরেকজন তো আছে, হ্যার বগলে যাই দেখি কি করতেছে। অরে দিয়া কামটা সারা পাইনি, অরে দিয়া ঠিকই সারা পারব। অতি একটু চালাক চলাক আছে, পরে কইলে বুঝবো। গুঁড়ো ছি তো বালিশ ছাড়ে না,
হ্যাঁ, আবার একটু ওটা বহ। ভাবি তোমার খেলে দেখে যাই গেলাম।
আমার তো নেপেলি নাই।
নেপল না থাক।
মুখের সামনে নাও, ওইটা মুখের সামনে নাও।
ভাবি, আজকে যদি তোমার আমার কাছে পাইতাম তাহলে কি আমার তোমার এই ব্রার দিকে আমার তাকাই থাকতে হইতো। আহ শান্তি। ভাবি, তোমার এইরকম শরীরের লগে জড়াইয়া যদি আদর করতে পারতাম তাহলে এই মনটারে শান্ত করতে পারতাম, কিন্তু আমার মনের কথা, চোখের ভাষা কিছুই তো তুমি বোঝো না। আহ ভাবি,
কাটে নাও। দেখলে আস্তে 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 করো কানের মধ্যে।
দেখতেছো দেখতেছো, হ্যাঁ। হঠাৎ করে দেবর তোমার দিকে তাকায় গেছে, ভাবি এখানে কি করেন, আসেন এখানে আসেন।
আসতেছি।
হ্যাঁ মিশু ইয়ে আসেন।
ভাবি আসেন আসেন।
দেহর তুমি এটা কি করতেছো? আমার ব্রানিয়া, হ্যাঁ
ভাবি এদিকে উঠে বসেন তো।
তোমার এতই পছন্দ আমি যে আমার ব্রানিয়া তুমি পাগল হয়ে গেছো।
ভাবি আপনারা যে আমি কতটুকু ভালোবাসি এটা আপনি বুঝেন না, বুঝছেন?
আম
আপনার অনেকভাবে বুঝাতে চাইছি কিন্তু আপনি বুঝতেই চান না।
আজান দিতেছে।
ভাবি আমি যে মনে মনে কি চাই তুমি তো আমার মনের কথা বুঝোই না।
হ্যাঁ আমি তো আজকে দেখলামই কি চাও, তুমি যেভাবে আমার ওই অন্দর বাঁশ নিয়ে নাড়াচাড়া করতেছো মনে হচ্ছে আমাকেই ঘাটতেছো,
আরে ভাবি তোমার ওইটা আমি নিজে নিয়ে কেমনে স্বপ্নে পাইছি বুঝছো? স্বপ্নে দেখছি আজকে তোমার সাথে আমি রোমান্স করতেছি, পরে দেখি ওই যে ওই জায়গায় ওইটা রয়েছে, পরে তোমার আদর করতে না পেরা তোমার ওইটারে আদর করতেছি।
তাই নাকি?
ভাবি
ভাবি এখন আর হবে না, কি জানি কইতাছিল হারাই গেছে।
ভাবি ভাবি তুমি আমার যে ই দেখে একটু বুঝলাম যে তুমি আমার কিরকম ভালোবাসো, ওই ডায়লগ দিয়ে দাও।
আমি তো বুঝতে পারছি তুমি যে আমাকে অনেক ভালোবাসা চাও। আমার যেভাবে আমার অন্তর্বাসটারে আদর করতেছিল, আমারে কাছে পেলে তুমি যে কি করবা
আমি তো তোমার কাছে পাইলে আরো বেশি আদর করব।
সত্যি।
ভাবি এগুলো একটু দেখতে দাও না।
স্বপ্নে না বলো, প্রতিদিনই দেখো, আবার বাস্তবে দেখতে হইব।
তাহলে আজকে বাস্তবের দেখার সুযোগ পাইছি, তাহলে দেখতে দাও, নয়ন বইরা দেখি।
আচ্ছা তাহলে দেখো।
ভাবি তোমার এই জিনিসগুলো আল্লাহ কত যত্ন।
কথা কও আস্তে আস্তে খুবই।
ভাবি তোমার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
বলো কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আবার একটু আদর করো।
ঠিক আছে কাছে আইতাছি।
আসতে দেও না, জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই, এই প্রথম তুমি চাষ করলা। ও হয়েছে দেও না।
ভাবি আপনার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে, আমার তো দেখা। খাইতে দিবেন? আচ্ছা খাইতে যখন দিবেন তাহলে খামু। আচ্ছা আইতাছি। ভাবি অনেক দিনের মনোবাসনা আজকে পূর্ণ করে দিলেন।
তাই সত্যি
সত্যি ভাবি,
আমার তো বিশ্বাসই হইতেছে না যে আজকে এত কাছে পাবো। আমারও অনেক দিন ধরে না মনের ভিতরে খালি উতলা ঢেউ উঠছিল জানো, হঠাৎ করে দেখি তুমি কি যে করতেছিল না, আমার শরম করতেছে। আমি এখন যাই।
আরে এখন আর লজ্জা পেতে হবে না, এখন তো ঢেউ থামছে।
হ্যাঁ কিছুটা থামছে।
আচ্ছা ভাবি আপনার যখন মন চাইবো তখন আমার ডাকবেন, আমি আস্তে করে চলে যাব।
পুরোপুরিটা থামে নাই। ঠিক আছে তাহলে আমি যাই।
আচ্ছা এখন তাহলে যান। আহ, জীবনেও ভাবি নাই যে ভাবিরে এমনভাবে কাছে পাবো। যাক আজ থেকে যখন ফ্রি হয়ে গেলাম তাহলে যখন চাম তখন তো ভাবির কাছে পাবো। এখন একটু শুয়ে রেস্ট নেই। এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আবার একটু আদর করো।
ঠিক আছে কাছে আইতাছি।
আসতে দেও না, জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই, এই প্রথম তুমি চাষ করলা। ও হয়েছে দেও না। হাই বাবা, তুই কি কিছু বুঝোস না? তারে কেন শিখে?
কি
তুই তো বিয়া করলে বউ পালবি কেমনে? গাদা হন, ভাবি যা শিখায় তাই শিখা লাগবো, তাহলে ভবিষ্যতে বউ নিয়ে থাকা পারবি, নাহলে বোঝাইবো গা।
কি করবো?
কি বলদের বলদ, বুঝোস না কিছু? কি কই আমি? হন, জামাই বউ যা করে তাই করবি আর কি। এই বউ যে কালে কাজ বিয়া করাও বিয়া করাও, তাহলে বিয়া করম কেমনে?
আমি তো বুঝি না।
বদিয়া নে থাক, হন আমি যেরকম এরকম। আরে কি শিখাই দিছিলেন?
তুমি ওর কিছু না, তুমি খুব।
বলা যায় আমার বগল আয়।
আয় হন, আমি যেটা শিখাই ভাবি যেটা শিখাই ভালো লেগে শিখাই। তুই বিয়া করা লাগবো কয়দিন পর, তোর তো বিয়ার বসেছে বুঝ নাই, তোর শিখাই দি, তোর বোরিন লগে তাই করবি।
না।
কে মেন্টাল রেখে আয় আয় আয়
টানতে পারো আমি কেটে লাগা।
না।
আয় ববন। না, এই বলত রে কাজে লাগাইতে চেয়েছিলাম, তাও লাগাই পেলাম না, গেল গা। এখন কি করি, আরেকজন তো আছে, হ্যার বগলে যাই দেখি কি করতেছে। অরে দিয়া কামটা সারা পাইনি, অরে দিয়া ঠিকই সারা পারব। ও তো একটু চালাক চলাক আছে, ওরে কইলে বুঝবো। গোরো ছি তো বালিশ ছাড়ে না,
হ্যাঁ, আবার একটু ওটা বহ। ভাবি তোমার খেলে দেখে যাই গেলাম।
আমার তো নেপেলই নাই।
নেপল না থাক।
মুখের সামনে নাও, ওইটা মুখের সামনে নাও।
ভাবি আজকে যদি তোমার আমার কাছে পাইতাম তাহলে কি আমার তোমার এই ব্রার দিকে আমার তাকাই থাকতে হইতো। আহ শান্তি। ভাবি তোমার এইরকম শরীরের লগে জড়াইয়া যদি আদর করতে পারতাম তাহলে এই মনটারে শান্ত করতে পারতাম, কিন্তু আমার মনের কথা চোখের ভাষা কিছুই তো তুমি বুঝো না। আহ ভাবি।
কাটে নাও। দেখলে হঠাৎ করে আস্তে আস্তে করো কানের মধ্যে। দেখতেছো দেখতেছো, হ্যাঁ। হঠাৎ করে দেবর তোমার দিকে তাকায় গেছে। ভাবি এখানে কি করেন? আসেন, এখানে আসেন।
আসতেছি।
হ্যাঁ মিশু ইয়ে আসেন।
ভাবি আসেন আসেন।
দেহর তুমি এটা কি করতেছো? আমার ব্রানিয়া। হ্যাঁ
ভাবি এদিকে উঠে বসেন তো।
তোমার এতই পছন্দ আমি যে আমার প্রাণ নিয়ে তুমি পাগল হয়ে গেছো।
ভাবি, আপনারা যে আমি কতটুকু ভালোবাসি এটা আপনি বুঝেন না, বুঝছেন? আপনার অনেকভাবে বুঝাতে চাইছি কিন্তু আপনি বুঝতেই চান না।
হুম, আজান দিতেছে।
ভাবি, আমি যে মনে মনে কি চাই তুমি তো আমার মনের কথা বুঝোই না।
হ্যাঁ, আমি তো আজকে দেখলামই কি চাও। তুমি যেভাবে আমার ওই অন্দর বাঁশ নিয়ে নাড়াচাড়া করতেছো, মনে হচ্ছে আমাকেই ঘাটতেছো,
আরে ভাবি, তোমার ওইটা আমি নিজে নিয়ে কেমনে স্বপ্নে পাইছি বুঝছো? স্বপ্নে দেখছি আজকে তোমার সাথে আমি রোমান্স করতেছি, পরে দেখি ওই যে ওই জায়গায় ওইটা রয়েছে, পরে তোমার আদর করতে না পেরা তোমার ওইটারে আদর করতেছি।
তাই নাকি?
ভাবি,
ভাবি এখন আর হবে না। কি জানি কইতাছিল, হারাই গেছে।
ভাবি, ভাবি, তুমি আমার যে ই দেখে তো বুঝলাম যে তুমি আমার কিরম ভালোবাসো।
হুম,
ওই ডায়লগ দিয়ে দাও। অ্যাকশন।
আমি তো বুঝতে পারছি তুমি যে আমাকে অনেক ভালোবাসা চাও। আমার যেভাবে আমার অন্তর্বাসটারে আদর করতেছিল, আমারে কাছে পেলে তুমি যে কি করবা।
আমি তো তোমার কাছে পাইলে আরো বেশি আদর করব।
সত্যি।
ভাবি, এগুলো একটু দেখতে দাও না।
হুম, স্বপ্নে না বলো, প্রতিদিনই দেখো, আবার বাস্তবে দেখতে হইব।
তাহলে আজকে বাস্তবে দেখার সুযোগ পাইছি, তাহলে দেখতে দাও, নয়ন বইরা দেখি।
আচ্ছা তাহলে দেখো।
ভাবি,
হুম,
তোমার এই জিনিসগুলো আল্লাহ কত যত্ন।
কথা কও আস্তে আস্তে হবি। অ্যাকশন।
ভাবি, তোমার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
দেখ, বলো। কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আবার একটু আদর করো।
ঠিক আছে, কাছে আইতাছি।
আসতে দেও না। জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই, এই প্রথম তুমি চাষ করলা। ও হয়েছে দেও না।
ভাবি, আপনার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে, আমার তো দেখা খাইতে দিবেন? আচ্ছা, খাইতে যখন দিবেন তাহলে খামু। আচ্ছা, আইতাছি। ভাবি, অনেক দিনের মনোবাসনা আজকে পূর্ণ করে দিলেন।
তাই নাকি? সত্যি
সত্যি ভাবি,
আমার তো বিশ্বাসই হইতেছে না যে আজকে এত কাছে পাবো। আমারও অনেক দিন ধরে না মনের ভিতরে খালি উতলা ঢেউ উঠছিল জানো, হঠাৎ করে দেখি তুমি কি যে করতেছিল না, আমার শরম করতেছে। আমি এখন যাই।
আর এখন আর লজ্জা পেতে হবে না, এখন তো ঢেউ থামছে।
হ্যাঁ, কিছুটা থামছে, পুরোপুরিটা থামে নাই।
আচ্ছা ভাবি, আপনার যখন মন চাইবো তখন আমার ডাকবেন, আমি আস্তে করে চলে যাব।
হুম, ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা এখন তাহলে যান। আহ, জীবনেও ভাবি নাই যে ভাবিরে এমনভাবে কাছে পাবো। যাক, আজ থেকে যখন ফ্রি হয়ে গেলাম, তাহলে যখন চাম তখন তো ভাবির কাছে পাবো। এখন একটু শুয়ে রেস্ট নেই।